আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Fatiha Fresh Food থেকে জহিরুল ইসলাম সুমন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের গুড়ের কার্যক্রম চলছে। আমরা সারা বাংলাদেশে চিনি ও কেমিক্যাল মুক্ত খাঁটি খেজুরের গুড় প্রস্তুত করে ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। রসের কোয়ালিটি দেখেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আপনার পরিবারের জন্য খাঁটি খেজুরের গুড় অর্ডার করতে Fatiha Fresh Food অর্ডার করে ফেলুন। এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ।
ওই দেখো, ওই দেখো, দেখো, বাবা, অত দূর যাবেন, ওই জ্বালাটা দেওয়া।